আবারও আসলাম আর একটা ভিডিও নিয়ে। দয়া করে কুলাঙ্গারের কথাগুলো শুনে যান, তারপরে আমি কিছু বলতেছি।
আমারে ডাইরেক্ট ডক্টর ইউনুস বইলা দিছে, খাদ্দামা যেন যে অবস্থায় পাবি সেই অবস্থায় দর্শন করবি, কিন্তু আমি করি না। খাদ্দা
কুলাঙ্গারে বলছে, যার জন্মের ঠিক নাই, রাস্তাঘাটে জন্ম, ঠিক আছে, ফাট খেতে জন্ম, সে বলে কি ডক্টর ইউনূসে নাকি তাকে ফোন করে বলছে খাদ্দামা মায়া করে এরম এরম করার জন্য। তার মানে কি বুঝেন, কথায় আছে না, একটা কবিতা আছে, ফোরের বইয়ে পড়ছিলাম, ফোরের বইয়ে নি মনে নাই তো, মোদের গল্প মোদের আশা আহামরি বাংলা ভাষা। তা আমার হয়েছে বাংলা ভাষা, আমি হয়েছি বাঙালি, বাংলাদেশি, বাংলা ভাষা, ঠিক আছে। যাকে বলে খাদ্দামা মায়া করে শ্রোতার জন্য, আয় খাদ্দামা মায়া করে চিনোস না রে মাতার চোখ খান কি মাগির পোলা, খাদ্দামা মায়া করে সুদ দিয়ে আয়, তোর সোনা কাটটা তোর গলার ভিতরে জড়াই দেম, তুই চিনোস না। যে নারীটা দিনে রাতে কষ্ট করতে পারে, পরিশ্রম করতে পারে, সেই নারীটা প্রত্যেকটা পুরুষের সাথে লড়াই করতে পারে। তো তুই খাদ্দামা মায়া করে সুদ দিয়াবি না, তো সোনা কাটটা তোর গলার ভিতরে ঝুলাই দেন। প্রত্যেকটা আমার এই ভিডিওটা প্রতিটা ভাই বোনের কাছে, প্রত্যেকটা প্রবাসী ভাই বোনের কাছে সবাই শেয়ার করে দেবেন। আমার লাইক কমেন্ট ভিউর দরকার নাই, শুধু শেয়ার করে প্রত্যেকটা প্রবাসী ভাই বোনের কাছে আমার ভিডিওটা পৌঁছায় দিবেন। প্রত্যেকটা প্রবাসী ভাই ও বোনেরা প্রতিবাদ করো, তাকে ঝুলাইয়া ভিডিও করো, তাকে কি বলবো আমি, মানে বলার মতো কোনো ভাষা নাই আমার, মানে মুখ দিয়া গালি আসতেছে না, তার মতো তো অজন্ম না, তাই মুখ দিয়ে গালি আসতেছে না, ঠিক আছে। তার মতো তো কুখ্যাতে জন্ম না, তার মতো তো পাট খেতে জন্ম না, তার মতো তো রাস্তাঘাটে জন্ম না। আঙ্গত একটা বংশ পরিচয় আছে, ঠিক আছে নি। আমরা তো ভালো মাইয়া, তার সাথে মানে ভালো বংশের মেয়ে, মুখ খারাপ করতে পারি না, ঠিক আছে, গালাগালি করতে পারি না, ঠিক আছে, তারপরেও করতেছি, ঠিক আছে। এইখান কিমাকি হোলা খাদ্দাম মামা করে সুদ দিয়াবি, আয় সুদ দিয়া, তোর গলার তো সোনা কাটটা তোর গলার ভিতরে ঝুলাই দেম বাংলা চিনস, তোর সোনাটা কত বড় হয়েছে খাদ্দাম মামা করে সুতার জন্য। আয় আয়, সাহস থাকলে খাদ্দাম মামা করে সুদ দিবি, আয় আয়, সাহস থাকলে আয়, তোর সোনা কাটটা তোর গলা ঝুলাই দেম। তো কইতে পারবি, মনে আছে তোর জুনিয়র সাকিব রে কি করছে শিখা, ঠিক আছে, ঠিক সেরকম ভাবে তোরে কইরা দেম। আয় খাদ্দা মামাই করে সুদ দিয়ে আয়, তোর কত বড় সোনা হয়েছে, কত বড় আন্ডা হয়েছে তোর, খাদ্দা মামাই করে সুতার জন্য আয় সুদ দিয়ে আয়, সাহস থাকলে আয়। কুমিল্লার মাইয়া এক ফাড়া দেন আর এক ফাড়া ধরে টান দিয়েছি রালান কান কি মাগের হোলা মাথায় রাখিস।
তো আমি সাধারণ সাদাসিধা একটা মাটির মানুষ, আমার পছন্দ খুব সাধারণ। তো আমি জামাটা আজকে পরছি, তো আমাকে কেমন লাগে, সুন্দর লাগে কিনা আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। দেখেন, তো আমাকে সুন্দর লাগে কিনা কিংবা কেমন লাগে জামাটা আমাকে মানাবে কিনা, সুন্দর লাগছে কিনা, দয়া করে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। হাই, ভালো থাকবেন, বাই।